আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, কাছের এবং দূরের, দেশের এবং বিদেশের যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখতে আসলাম দ্বীপ জেলা ভোলার তেঁতুলিয়া নদীর পশ্চিম প্রান্তে বিখ্যাত
ক্ষেত।
তরমুজের ক্ষেত। আমাদের সাথে আজকে যিনি উপস্থিত হয়েছেন আপনাদের সকলের পরিচিত মুখ, কায়েরহাট হাসপাতাল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা মোহাম্মদ ইমরান শরীফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেই সাথে আছেন সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা থেকে আগত যে ভাইয়ের আব্বা যান এই দ্বীপ জেলা ভোলার তেঁতুলিয়া নদীর পশ্চিম প্রান্তে তরমুজের বাগান করেন, ওনারই সুযোগ্য সন্তান প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
মাওলানা মিনহাজউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আজকে এসেছি তরমুজ দেখতে। এগুলো হচ্ছে তরমুজের বাগান থেকে এই ফলগুলো পাকছে, এই ফলনগুলো আমরা সামনের দিকে আগাচ্ছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জি ভাই, আপনার আব্বাজান এখানে কিভাবে এই তরমুজ করতেছে?
জি, আমার আব্বাজান দীর্ঘদিন যাবতই এখানে তরমুজের ফলন করে যাচ্ছে। অনেক দূর থেকে এসে, আমাদের বাড়ি পটুয়াখালী জেলায়, সেখান থেকে এসে বারবার এখানেই লাভবান হচ্ছে। সেই সুবাদে এখানে তার বারবার আসা। হ্যাঁ, লাভবানের দিকে থেকেই তার একটা মায়া জড়ানো হয়ে গেছে এখানে। সেই সুবাদে সে এখানে এসে বারবার তরমুজ করতেছে, লাভবান হচ্ছে। তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, দোয়া করবেন যেন লাভবান হয়ে আরো সামনে এগাতে পারে ইনশাল্লাহ।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমরা এখন কথা শুনবো মাওলানা জামালউদ্দিন ইমরান শরীফ ভাইয়ের কাছ থেকে। আজকে এই তরমুজের খেতে এসে তার অনুভূতিটা কেমন আমরা জানতে চাইব।
আলহামদুলিল্লাহ, অনুভূতিটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিভিন্ন লোক মারফত আমাদেরকে রিজিক দিয়ে থাকেন, রিজিকের ব্যবস্থা করে থাকেন। আলহামদুলিল্লাহ, আমরা যদি চরে নাই আসতাম তাহলে এত সুন্দর মনোরম পরিবেশ এবং শ্রমিকদের যে কতটা কষ্ট, এই কষ্টটা আমরা অনুভব করতে পারতাম না। আমরা তো আসলে দূরে থেকে মনে করি তরমুজের কিসের জন্য এত দাম, একটা তরমুজের এত দাম হয় কিনা, বা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমরা মনে করি। তবে আসলে আজকে শ্রমিকদের এই কষ্টটা অনুভব করতে পারতেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মাহে রমাদান দিয়েছেন এই জন্য যে যারা অসহায় থাকে, অসহায় মানুষদের ক্ষুধা বোঝার জন্যই আল্লাহ রব্বুল আলামিন আর রমাদান মাস ফরজ করে দিয়েছেন, যে ধনীরা যাতে বুঝতে পারে যে ক্ষুধার্ত মানুষের ক্ষুধার যন্ত্রণাটা কিরকম।
তো এই জিনিসটা বোঝার জন্য আল্লাহ রমাদান মাস দিয়েছেন। সেই রমাদান মাসেই আমরা আসছি, একে তো নিজেরা রোজা রেখেছি, আরো শ্রমিকদের এই কষ্ট, অনেকেই রোজা আছেন, কেউ দেখা যায় রোজা থাকতে পারে না, এরকমও কিছু আছেন, কত কষ্ট করে রোদের ভিতরে ক্ষেত খামারে কাজ করতেছেন, রোদে তাদের পিঠ পুড়তেছে, তারা কষ্ট মেহনত করে, তাদের ঘামের বিনিময়ে আল্লাহ তাআলা এই সমস্ত ফলনগুলো দিয়েছেন, এই তরমুজ দিয়েছেন, যেই তরমুজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদের বিনিময়ে, এদের কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই রিজিকগুলো খাওয়ান। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং এই সমস্ত ভাইদের জন্য দোয়া করবেন যে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে দূর দূরান্ত থেকে এই সমস্ত চর অঞ্চলে এসে তারা কষ্ট স্বীকার করে তারা তরমুজ করতেছে, যাদের তাদের ফলনগুলো আল্লাহ রাব্বুল আলামিন আরো ভালো করেন এবং আল্লাহ তাআলা যাতে তাদের এই ইয়ের মধ্যে বরকত দান করেন। সবাই দোয়া করবেন তাদের জন্য।
জি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের একটি আয়াত হচ্ছে কুল সিরু ফিল আরদ, তোমরা আল্লাহর জমিন ভ্রমণ করো এবং জমিনের আল্লাহ তাআলার সৃষ্টি অবলোকন করো। সেই দিকে লক্ষ্য রেখে, এই আয়াতের দিকে লক্ষ্য রেখে আমরা আমার এই জীবনে ফার্স্ট টাইম আজকে এই হুজুরকে সাথে নিয়ে এবং আমাদের যে ভাই সারসিনা দারুসুন্নাহ আলিয়া থেকে এসেছেন, ওনার বাড়ি হচ্ছে পটুয়াখালী, আপনাদেরকে পরিচয় দিয়েছেন। তিনি এই তার আব্বার ব্যবসার সুবাদে মূলত এখানে দেখতে আসা, ওনাকে সাথে পেয়ে তার ইনভাইটে দাওয়াতে আমরা এখানে আসলাম আজকে দেখতে। এই যে অসংখ্য ফলন, তবে আসলে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো টোটালি পুরো ক্ষেতটা থেকে কেটে এখানে জমানো হয়েছে। এবং শুনে আমরা অবাক হয়েছি যে প্রতিটি গাছ থেকে একটি মাত্র ফলন তারা রাখে, বাকি বাড়তি যে ফলনগুলো হয় সেগুলো তারা কর্তন করে ফেলে দেয়। মূলত একটি গাছ থেকে একটি ফলন হয়। এইভাবেই তরমুজের ব্যবসা সামনের দিকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা চাষির ন্যায্য মূল্য যেন তারা ফিরে পায়, সেই তৌফিক যেন দান করেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোরআনুল কারীমের একটি আয়াত হচ্ছে যে পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে নেই। রিজিক যে কত প্রকার, প্রত্যেকটা সিজনে নতুন নতুন ফলন আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। আমরা এই রিজিক পেয়ে সন্তুষ্ট। এই পিপাসার্ত গরমের এই দিনে, পিপাসার্ত মুহূর্তে একটু তরমুজেই মানুষের আত্মার শান্তি হয়ে ওঠে।
আসসালামু আলাইকুম। জি, আমি এদিকে আসছি, আমি হয়তো জোহরের নামাজ পড়তে পারবো না।
জি, আর তরমুজ যারা ব্যবসায়ী তারা এই বাসাগুলোতে অনেক কষ্ট করে দিন কাটায়, মাসের পর মাস, টোটালি পুরো সিজনটা ধরে তারা এই চর অঞ্চলে থাকেন, অনেক কষ্ট করে এই তরমুজগুলো চাষ করেন।
হাসান স্যারের বলছি, হ্যাঁ হাসান স্যারের বলছি,
সেই সাথে আমাদের এই যে ভাইকে সাথে নিয়ে আসলাম, ওনার আব্বা যান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে তিনি তরমুজ কর্তন করতেছেন। আমরা আপনাদেরকে হেঁটে হেঁটে বাকি অংশগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জি, সামনের দিকে আগে। এ হচ্ছে তরমুজের বাগানের গাছের সাথে এগুলো এখনো লেগে আছে, কাটে নাই। এ হচ্ছে তরমুজ।
কাটছে তো
ছোট্ট এই তরমুজগুলো যেগুলো অপ্রয়োজনীয় গাছে বেশি ধরে সেগুলোকে তারা কেটে ফেলে।
বাইকও ফলন তো ছোট।
আলহামদুলিল্লাহ ফলন ছোট হলো পাকা, খেতে খুব মিষ্টি। শুক্রিয়া। জি আলহামদুলিল্লাহ, আপনারা এই দেখতে পাচ্ছেন।
তরমুজটা মাহবুব তোমার মতো পাকতো।
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের এই পটুয়াখালীতে আগত যেই ব্যবসায়ী আঙ্কেল, উনি দীর্ঘ বহু বছর পর্যন্তই এখানে ব্যবসা করে থাকেন, তার নাম নিজাম হাওলাদার সাহেব।
নিজাম হাওলাদার।
আঙ্কেলের কাছ থেকে জানতে চাইবো যে এই তরমুজের ফলনগুলো আপনারা কিভাবে কিভাবে শুরু করলেন।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, এবছর ফলনও ভালো খুব লাগছে। বাকিটা আলহামদুলিল্লাহ আল্লাহর। এখন বাকি যদি আরো 15 দিন থাকে আবহাওয়া এই অবস্থা থেকে আশা করি ভালোই বলো আবহাওয়া।
জি, আপনাদের কাছে দোয়া চাই যে আবহাওয়াটা যেন এভাবেই থাকে, কারণ এই তরমুজগুলো যখন শিলাবৃষ্টি হয় এবং বন্যা দেখা দেয় তখন এই তরমুজগুলো খুব ক্ষতি হয়ে যায়, ব্যবসায়ীদের অনেক দুর্ভাগ্য নেমে আসে।
যাক, সবাই দোয়া করবেন,
এজন্য আপনাদের কাছে দোয়ার আকুল আবেদন যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন চাষি ভাইদের জন্য, যেন তাদের এই ফলনগুলো তারা যে কষ্ট করতেছে সে অনুযায়ী তারা ন্যায্য মূল্য ফিরে পায়।
আল্লাহ কবুল করুক।
জি হুজুর, আর কিছু বলার থাকলে বলেন।
জি আলহামদুলিল্লাহ, আর তো বলার কিছুই নাই। সকলে দোয়া করবেন। আমরা চরে আসছি, আমরা তাদের কষ্ট দেখে, তাদের কষ্ট আমরা সাময়িক সময়ের জন্য একটু অনুভব করতেছি, এই জন্য আমরা দোয়া করতেছি যে আসলে আমরা সাময়িক সময়ের জন্য এই 2-3 ঘন্টা সময় আসছি, তাতেই আমাদের জন্য কতটা কষ্টকর। আশ্রয় বিশ্রাম নেওয়ার জন্য আমরা ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ছি। তো এই ভাইরা তো সবসময় এইরকম খাটাখাটনি করতেছে, তাদের এই কষ্ট মেহনত আল্লাহ কবুল করুক, আর আল্লাহ রব্বুল আলামিন তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক, তাদের এই ব্যবসার মধ্যে আল্লাহ বরকত বাড়িয়ে দেখ। যে উদ্দেশ্য নিয়ে তারা এই দূর দূরান্ত থেকে ভোলা জেলা আসছেন, এই চরে চঞ্চলে তারা এই ফলন করছেন, আল্লাহ তাআলা তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আল্লাহ পৌঁছাক, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক। আপনারা।